গুড আফটারনুন, আমি মৌ, আমার সারাদিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে 18 তারিখ হবে মনে হয়, আমার ঠিক খেয়াল নেই। আমি একটু সেজেগুজে নিয়েছি, মিনস মানে একটা নাচের ভিডিও আর একটা রিলস ভিডিও, কিছু ভিডিও বানানোর জন্য একটু রেডি হয়েছিলাম। সেজন্য একটু তৈরি হলাম। যখন ভাবলাম কি যে চলো একটুখানি দুটো কথাও বলে নিই বন্ধুদের সাথে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকের ওয়েদারটা বেশ ভালো, কারণ এতদিন মানুষ কষ্ট সহ্য করেছে, আজকে একটুখানি, আর আজকে থেকে না কাল থেকে একটুখানি শান্তিতে ঘুমোতে পেরেছে, কারণ বেশ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা বেশ ঠান্ডা, সেজন্য আজকে বেশ ওয়েদারটা ভালো। তাই ভাবলাম যে রেডি যখন হয়েছি একটু চলো বন্ধুদের সামনে আসি। এখন বাজে 1টা বাজতে 10। সব থেকে মজার কথা কি, সেটা হচ্ছে যে আমার হাজব্যান্ড অফিসের কাজে একটু বাইরে গেছে, সেজন্য আমি আর ছেলে রয়েছি এই মুহূর্তে বাড়িতে। যার জন্য আমার ভীষণ মজা লাগছে এই কারণেই, মানে মজাটা হচ্ছে অন্য কারণে, সেটা হচ্ছে যে আজকে আমার একদম রান্না নেই, সেই জন্য আমি বেশ খুশি আছি, রান্না নেই। আর সকালে আমি ব্রেকফাস্ট চিড়ে দই দিয়ে করেছি, আর ভাবলাম যে রান্না যখন নেই তখন কী করবো, খাবো তো কিছু একটা খেতে হবে, সেই জন্য আমাদের এখানে খুব পাশে একটা ভালো হোম ডেলিভারি আছে, সেখানে একটু অর্ডার দিয়ে দিয়েছি মাছ ভাত। তো একটু পরে আসার সময় হয়েই গেল প্রায়, একটু পরে আসবে, সেটা কি দিল না দিল সবটাই শেয়ার করবো। যাই হোক চলো আবার আসি এখন, মানে হোম ডেলিভারিটা আসুক, তারপরে দেখাবো আপনাদের যে কী এলো। শুধু ফুলগুলো দেখো, বোধহয় 100-200টা ফুল হয়েছে, জবা থেকে শুরু করে অ্যালামন্ডা থেকে শুরু করে, দেখো কত ফুল, এত ফুল যে আমি ওইখানে পর্যন্ত সাজিয়ে দিয়েছি। এই দেখুন আমি ঘরে চলে এসেছি। আমার ভিডিও বেশিরভাগ নাচের ভিডিও আমার ছেলে এডিট করে দেয়, যাই একটু সেই জন্য ভাবলাম একটু দেখাই, ও রয়েছে বাড়িতে একটু এডিট করছে। যাই হোক এবার চলুন ওয়েদারটা একটু দেখাই। ওয়েদারটা খুব সুন্দর আজকে, দেখুন খুব বৃষ্টি হয়েছে দুদিন ধরে, যার জন্য একদম আকাশ মেঘলা আর শান্তি শান্তি। দেখুন মাটিটা বেশ ভিজে, আর একটু যথেষ্ট সুন্দর আমাদের দিনটা কেটেছে। গতকাল থেকে একটু শান্তিতে ঘুমোতে পেরেছি। যাই হোক চলুন এবার একটু পরে খাবারটা আসবে, কি আসবে না আসবে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? এই দেখুন সব প্যাকেট করে করে দিয়েছে, কি দিয়েছে একটু দেখি, ছিঁড়তেই পারছি না, কাঁচি হলে ভালো হতো। দাঁড়ান একটু কাঁচি নিয়ে আসি, নাহলে খুলতেই পারছি না, এমন গিফট দিয়েছে। না খুলেছি, এই যেটা ভাত, ভাত দিয়েছি।
সব খুলে নিই, তারপরে আপনাদের দেখাবো, ঠিক আছে? ভালো করে পরিষ্কার করে সব খুলে টুলে নিই, নিয়ে তারপরে আপনাদের সামনে দেখাচ্ছি কী পেয়েছি, কী দিল হোম। এই যে ভাত দিয়েছে, মাছের ঝোল দিয়েছে, এটা কিসের বড়া আমি ঠিক বলতে পারবো না, জানি না, পেঁয়াজি হবে হয়তো। এই যে মুসুরির ডাল দিয়েছে, আর তার সাথে নাকি চাটনি। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। দেখি, এখনও টেস্ট করিনি, খেয়ে দেখি কেমন, তারপর ফিডব্যাক বিকেলে আপনাদের দেবো। এখন বাজে বিকেল 5:30। দেখুন গাছে ফুল অনেকই ছিল, আমি তুলে নিয়েছি। এই যে আকাশে প্রচুর মেঘ, তার সাথে সুন্দর হাওয়া দিচ্ছে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, একদম চারিদিক মাঠ ঘাট সব ভিজে, মাঠে জল জমে রয়েছে। যাই হোক, কি অবস্থা চোখ মুখের। যাই হোক, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আসি, টাটা। পরের দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।